আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করব যে কিভাবে কম বাজেটের মধ্যে আমরা একটা ভালো একটা লুক আনতে পারি। তো যাদের বাজেট কম, প্র্যাকটিসের জন্য হোক বা বাসাতে হোক, যেভাবেই হোক যদি শিখতে চান তাহলে এরকম একটা প্যালেট নিতে পারেন। এই প্যালেটটার ভিতরে মোটামুটিভাবে আপনি সব পেয়ে যাচ্ছেন। প্যালেটটা হচ্ছে আমি যারা আমার কিছু স্টুডেন্ট আপু আছে আমি তাদের জন্য নিয়েছি, যারা ব্যক্তিগতভাবে কাজটা শিখতে যাচ্ছে, পার্লারের কাজটা, যেমন শুধু মেকআপটা আর কি শিখতে যাচ্ছে। তো এটার ভিতরে আসলে অনেকগুলো আইটেম আছে। এখানে কিছু আছে, এখান থেকেও ভালো একটা লুক দেওয়া যাবে। এখানে প্রত্যেকটা কালারই অসাধারণ এবং ফিনিশিংও খুব ভালো। তো যাই হোক, একের ভিতর মোট কথা যে আপনি সব কিছু পেয়ে যাবেন এরকম একটা প্যালেট। তো আপনারা চাইলে এটা নিতে পারেন এবং আপনাদের প্র্যাকটিস কাজগুলো শুরু করতে পারেন। খুব অল্প দাম দিয়ে আগে মেকআপ কিনতে হয়, প্র্যাকটিস করতে হয়, তারপর যখন ভালো বুঝবেন, ভালো জানবেন, তখন আস্তে আস্তে একটু অ্যামাউন্ট বাড়িয়ে প্রোডাক্টগুলো কিনবেন, তাহলে মেকআপের ফিনিশিং আরও ভালো আসবে। তো প্রথম অবস্থায় আসলে শেখার জন্য আমরা চাইলে এরকম একটা ডামি কিনে নিতে পারি। তো এটাতে আইলুক করাটা এতটা ইজি না, একটু টাফ আমি বলবো। কারণ আমি যখন প্রথম এটাতে আইলুক করেছি তখন আমারও কিন্তু একটু আনইজি লেগেছে, কিন্তু এক দুইবার প্র্যাকটিস করার পর ঠিক হয়ে গেছে। তো এখানে আসলে আমরা একটা রিয়েল ফেসে বা আই যেভাবে ব্লেন্ডিংটা করি ওরকমভাবে হয় না, একটু সময় বেশি লাগে এখানে ব্লেন্ডিংটা করতে। তো আসলে মূলত হচ্ছে কাজ ভালো জানতে পারলে চোখের যে একটা ফিনিশিং, আসলে ব্রাশের ফিনিশিংটা সুন্দরভাবে জানতে হয়। প্রোডাক্ট যত দামি হোক, যদি ভালো কাজ না পারেন তাহলে কোনো লাভ নেই। আর প্রোডাক্ট যদি কম দামেই হয়, যদি আপনি ভালো কাজ জানেন, হাত সুন্দর, মানে হাতে আর্ট সুন্দর থাকে, তাহলে অবশ্যই একটা ভালো লুক আসবে। আর দামি কম দামি বিষয়টা হচ্ছে, হ্যাঁ, মেকআপের একটা স্মুথিং বিষয় থাকে, যেটা এটা আমরা একটা দামি মেকআপে পাই। আর আমরা যেহেতু অনলাইনে ঘাটাঘাটি করি, আমরা এটা বুঝি বা জানি বা চোখে দেখলেও বোঝা যায় যে আসলে কোন মেকআপের প্রাইসটা কেমন হতে পারে বা এটা কী ধরনের প্রোডাক্ট দিয়ে করা। তো যাই হোক, আমি কাজটা এখন শুরু করব। পরবর্তী কাজ দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন।